Morning all of you, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো। তো তোমরা দেখবে, যদি না হাসো হাসতে হাসতে পাগল হয়ে যাবে। সো তোমরা দেখো। এই পুষা, এই ভাখাইছিলিস বলে, ভা দেখা দে তো, ভাখাইছিলিস বলে, ভাখাইছিলিস? কি দেখতিস ওইদিকে? হুম, দেখি পু করো। হুম, এদিকে আসো, এদিকে আসো। হুম, সে পড়ো। বলে আমি পু। হুম, এটা কোন ধরনের শুয়া? হুম, কোন ধরনের শুয়া এটা? মানে সবসময় আদর না, সবসময় আদর চাই, আদর, এরকম এরকম সাই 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 করে দিবে না? হ্যাঁ, সবসময় খালি আদর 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 আর আদর না, সবসময় পু পু করে দিবে না? ভা খাই চাটু করে দেখালো তো ভা খাইছিলি বলে, চাটু করে দেখালো তো ভা খাইছিলি বলে। হুম, কি বেশি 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 পু, একবার ছোট পু বড় পুনা, ছোট পু বড় পুনা। হুম, খালি কতক্ষণ আটকাবি আমাকে? হুম, কতক্ষণ খালি পু করবি, কতক্ষণ করবি? কি কি ছোট পু বড় পুনা, খালি খেলা খালি খেলা খালি খেলু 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 খালি খেলু খালি খেলবে খালি খেলবে খালি খেলবে খালি খেলবে খালি পু পু করবে, খালি পু সা পু সা পু সা। এই দেখো, এ বনমাস বাচ্চাটা, বাচ্চা মেয়ে, বনমাস বাচ্চা মেয়ে, খালি ভা খায় আসে, খালি বিছনায়, খালি বিছনায় থাকবে, বিছনা বিছনা আর বিছনা, খালি খালি বিছনায় থাকবে। দেখতে পাচ্ছ তোমরা এই বনমাস বাচ্চাটাকে? এই বনমাস বাচ্চাটাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, ওকে যখন আনা হয়েছিল, ঠিক আছে, ও কিছু খেতে পারতো না, মানে কিছু মানে ওর খালি আমার মা ব্যাগে করে মামা বাড়ির থেকে নিয়ে এসেছিলো, বডিটা ভিতরে আর মাথাটা বাইরে। সেই বাচ্চাটাকে দেখো এখন, সেই বাচ্চা বলে এটা, এটা এত বড় হয়ে গেছে এখন, এটা এত বড় হয়ে গেছে, খালি বোম, ও খালি বিছনা, ওর খালি বিছনা চাই। খায় আসলো, আসার পরেই খালি এখন এখন হচ্ছে ও খালি এখানে বিছানার উপরে শোবে। ও দেখতেছো, ও এখন খেলার মুডে আছে, এখন খালি আমার সাথে খেলু করবে, খেলু করবে। দেখতেছো দেখতেছো ওর শরীর, ওকে কেউ বলবে ও সেই বাচ্চাটা? দেখো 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 দেখো, সেই বাচ্চাটা দেখতে পাচ্ছ? ওর বনমাসিটা, তোমরা সবাই বনমাসিটাকে দেখতে পাচ্ছ? হ্যাঁ, কে? হুম, তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম একটা বনমাস বাচ্চা আছে, বনমাস গাল, আমাকে কমেন্ট করে জানিও। হ্যাঁ, হুম, কার কার বাড়িতে এরকম একটা বনমাস গাল আছে আমাকে জানিও, ঠিক আছে? এই বনমাস গালটা, এই বনমাস গালটাকে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই অবশ্যই জানিও। আমার তো খুবই খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। আর এর সাথে তো মনে কি দমড়া মুচড়ে দিই একবার, দমড়া মুচড়ে দিই, হুম, দমড়ে মুচড়ে দিই পু করে একবার, ছোট পু বড় পু নাম। আর তার মধ্যে এই দেখো, এই দেখো, ওর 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 খেলা কিন্তু শেষ হয়নি, ও খালি খেলবে খালি খেলবে। না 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 না, একদম না।
দেখতে পাচ্ছ? এটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you all.